একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক welcome. এই ভিডিওটা শুক্রবার দিনকার ভিডিও। দেখেছো কি রোদ, বাইরে তো বেরিয়ে তাকানোই যাচ্ছে না, এত রোদ বেরিয়েছে। চিনির বাবা বেরিয়েছিল কাজে, আর আমিও গিয়েছিলাম একটা কাজে। সে তারপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। একদম সন্ধেবেলা আমি রেডি হয়ে যাচ্ছি, আমরা যাব, আমাদের এখানে হয়েছে হাওড়া উৎসব, সেখানে চিনিকেও দিদুন রেডি করিয়ে দিয়ে জুতো পরাচ্ছে, আর আমি নিজে সেই সময় রেডি হয়ে গিয়েছিলাম। আমরা দুজনে রেডি হচ্ছি, চিনির বাবা বলছে তো আমার আর রেডি হওয়ার দরকার নেই, তোমরা দুজনেই রেডি হয়ে নাও। এটাই অ্যাকচুয়ালি হয়, তাই না বলো? আর আর ছেলেদের সাজার মতো কি আছে, ওই তো জামা আর প্যান্ট পরবে, আর কিছুই তো নেই। আর মেয়েদের কত কিছু সাজতে হয়, চুল বাঁধো, মুখে ক্রিম লাগাও, ফেস পাউডার লাগাও, টিপ পরো, কাজল পরো, লাইনার পরো। আর এই যে চিনি হয়েছে, ও তো জানো সাজতে একটুও ভালোই বাসছে না। বড় হয়ে কি করবে আমি এখন বলতে পারছি না, তবে একটু চুলও বাঁধতে চায় না। অনেকে আছে কি বেরু যাবে শুনলে বসে বসে চুল বেঁধে নেয়, কিন্তু চিনি তো চুল বাঁধবেই না, একটা চুল বরঞ্চ তিনবার খুলে দেবে। রাস্তায় দেখছো কত ভিড়। অ্যাকচুয়ালি আমরা মেলার সামনাসামনি চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে মেলার গেট, কত বড় গেটটা না, কি সুন্দর লাগছে। প্রায় দু তিন বছর পর আমাদের এখানে মেলাটা বসেছে। অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই বসার কথা, কিন্তু আগের বছর একটা কারণের জন্য মেলাটা হবে বলেও হয়নি। তাই এবছর মোটামুটি খুব ভালোই ভিড় হয়েছে। এসে গেছে মেলাটা বাইশে মে থেকে, আমরাই লেটে এসেছি। আর জায়গাটা হচ্ছে শঙ্কর মঠ, আর শঙ্কর মঠ নামটা হয়েছে এই মঠটার জন্য। আগে এখানে অনেক বড় করে দুর্গাপুজো হতো, মানে আমরা যখন ছোট ছিলাম তখন শঙ্কর মঠে দুর্গাপুজো দেখতে আসতে হতোই। আর এখন সত্যি কথা বলতে সেরকম জাঁকজমকভাবে হয় না, খুব সাধারণভাবেই হয়। তো এই হাওড়া উৎসবের গেট, চিনির বাবা লাইন দিয়েছিল টিকিট কাটার জন্য। আমরা ঢুকেই এই গেটটাতে টিকিটটা কেটে নিয়েছিলাম, কিন্তু কিছু দূর যাওয়ার পরে দেখলাম ভেতরে আরও গেট রয়েছে টিকিট কাটার জন্য। তো টিকিট প্রাইস হচ্ছে দশ টাকা করে। আর গাড়ি পার্কিং করে দিয়েছিল, গাড়ি পার্কিং ওই যে পেছনে সবাই পার্কিং করছে ওখানে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম মেলার ভিতরের দিকে। চিনির কাছে তো এটা প্রথম মেলা, ও এত লাইট তো এর আগে দেখেনি। আর সত্যি কথা বলতে দেখেনি মানে দুর্গাপুজোর সময় আগের বছরও বেরোয়নি, কেন কি ও তখন ওর তখন ওর অন্নপ্রাশন হয়নি, তাই জন্য চিনি তখন দুর্গাপুজো দেখতেও বেরোয়নি। তাই এত লাইট এত ভিড় ওর কাছে কিন্তু এটা প্রথমবারের জন্যেই। আর চিনি সব কিছুতেই প্রথমবার কথাটা মেনশন করার কারণ যাতে ভিডিওগুলো পরেও জানতে পারে যে ও প্রথম মেলা গেছিলো। আমি তো ওর জন্য একটা বইও কিনেছিলাম যে ও প্রথম কবে কি করছে সেটা মেমোরিতে বুকে লিখে রাখার জন্য। তবে কিছুটা লেখা হয়েছে, সময়ের অভাবে আমি লিখে উঠতে পারছি না। তো আমরা মেলার একদম গেটের সামনে চলে এসেছি। আর ওই মেলায় গিয়ে কি কি করলাম, কি কি মজা করলো চিনি, সেইগুলো সব দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত এলে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা।